আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তবে অনেকেই বলছেন যে শত্রুর উপরে জিন চালান করে শত্রুকে ক্ষতি করা এবং কি ধ্বংস করা। আমি <clears throat> অনেক মানুষের রিকোয়েস্টে ভিডিওটা করতেছি। গুপ্তবিদ্যা কেউ এভাবে পরিষ্কারভাবে করে না। আমি মন্ত্রসহ আপনাদেরকে আজকে এই ভিডিওটা উন্মুক্ত করে দিতেছি। যাদের কাজের দরকার তারা কাজটা করবেন। কাজটা করবেন, এটা শত্রুর পরনের কাপড় চুরি করে এনে একটি কবচ অঙ্কন করিবেন। আমাবস্যার রাতে পুরাতন কবরের একটা তাবিজ দাফন করবেন, একদিনের মধ্যেই শয়তান জিন চালান হইয়া যাবে। আশা করি ওই ব্যক্তি ঠিক থাকতে পারবে না। আশা করি কেউ এটা কাটানি করতে পারবে না, যে পর্যন্ত আপনি এই জিনিসটা না নষ্ট করবেন, না উঠাইবেন। আর এটা কাজ করবেন, মাটির মন্ত্রটি আছে এখানে, কিছু কবরের মাটি নিয়ে আসবেন, কবরের মাটির পার বসে এটা অঙ্কন করবেন। মন্ত্রটি 700 বার পাঠ করবেন কবচ অঙ্কন করার আগে। ইয়া লাতিফু ইয়া আলী ইয়া মেনকুল্লে অল হামদুলিল্লাহ, এই মন্ত্রটা আপনারা 700 বার জপ করে তারপরে ওই মাটিটা ছড়ায়া ওই মাটির পর বইসে এই নকশাটা অঙ্কন করবেন। তারপরে শত্রুর পিতার নাম দিবেন, ডান পায়ের আগে মাঝখানে দিবেন শত্রুর নাম দিয়ে তারপরে এটা কবরে পুঁতে দিয়ে আসবেন। আশা করি আপনার একটা দিনের মধ্যে জিন চালান হয়ে যাবে, শয়তান জিন। ওই ব্যক্তি ঠিক থাকতে পারবে না, ওই ব্যক্তির পার এই জিনটা চালান হবে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রিকোয়েস্টের ভিডিওটা পাঠাইয়া দিলাম। ভিডিওটা দেখে যদি কালে কারো ভালো লাগে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর এই কাজটা ভালো কাজের জন্যই খাটাইবেন। এটা তো কাজ ভালো না, তারপরেও আমি বলি শত্রু থাকে, সেই শত্রুকে শাস্তি দেওয়ার জন্য কাজটা করবেন। শাস্তি শেষ হলে কবচটা উঠাইয়া পোড়াইয়া ফেলাইবেন, অথবা বাকি কথা জেনে নেবেন ফোন দিয়ে, কি করলে গেলে ভালো হবে, কিভাবে কি করতে হবে, পরে রিকোয়েস্টের ভিডিওতে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশে ও দেশের বাইরে আমাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারেন। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে পারবেন। বাইনাতি মালামাল, বিভিন্ন ধরনের পুরান কিতাব আমার কাছে পাবেন, আমি বিক্রি করে থাকি। আর কোনো ধরনের সমস্যা থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, ভালো সুপরামর্শ দেওয়া হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। শর্ট ভিডিওই করি আমি, বেশি লম্বা ভিডিও করি না। এখন তো এই আজকের মতো, যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারেন।